সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো হচ্ছে সকালবেলা, তো সকালবেলায় আজকে অনেক রোদ উঠছে, একটু আগে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পরে আবার এই যে এরকম রোদ উঠছে। তো আমি আর মা যাইতেছি শাপলা তুলতে, তো আজকে শাপলা রান্না করবো। আর হচ্ছে আমাদের তো দক্ষিণে দিদি মারা গেছে, মানে যে কাকির যে মা ছিল, তো উনি মারা গেছে। তো তো নিরামিষ খাইতে হবো কাকা কৃষ্ণ, তো কাকি তো ভাত খাইতে পারবো না 2 দিন, উনি ফল খাইবো, কাকা আর কৃষ্ণ তো নিরামিষ খাইবো, এর জন্য আর কি নিরামিষ রান্না করবো। তো খেতের থেকে শাপলা নিয়ে আসবো আর সব কিছু দিয়ে একটা নিরামিষ রান্না করবো, তার জন্য যাইতাছি। তো এই যে আমি আর মা যাইতাছি তুলে নিয়ে এসে তারপরে রান্না বান্না করবো। তো আপনারা দেখতে থাকেন। আর এই যে লিখন গো বেরি বেড়া, রোদ লাগছে না তো গো? আর আমার রাজ হাসে ওই যে ডাকাডাকি পারতাছে। আপনি কি তুলেন? ড্যাব হ্যালো। প্যান তো এই পাশ দিয়ে একদমই জল শুকিয়ে গেছে, নৌকা ঠেকে পড়ে, এর জন্য এই যে এখানে রেখে দিছে নৌকা। এখন এই জায়গা থেকে ওই জায়গায় খালি পার হইতে হইব। তো এই যে শাপলা, আমি শাপলা তুলতাছি, এই যে তিনটা তুলছি।
আরেকটা ওই যে মোটা মোটা হয়েছে শাপলা গুনে। তো আমরা শাপলা তুলে নেই, তারপরে দেখামো কতগুলা তুললাম। তো আমাকে শাপলা তোলা শেষ, যতগুলা শাপলা তুলছি এখন বাড়িতে চলে যাবো।
না কি গেছে গা ওই নিচে করছে এমনি পাততে পারতে বানিয়ে দেখি। আমাকে শাপলা তোলা শেষ, শাপলাটি ধুয়ে নিয়ে গেলাম।
না।
তো আমরা বাড়িতে চলে যাই, বাড়িতে যেয়ে তারপর রান্না বান্না করতে হইব। শাপলা তুলে নিয়ে গেলাম, আর 2-3 দিন আছে জল শুকিয়ে যাব, তখন আর শাপলাও খাইতে পারবো না, নৌকায়ও ঘুরতে পারবো না। তো মনে করেন যে আজকে আমাদের শাপলা খাওয়া শেষ এই বছর। মাঝখানে আবার কয়দিন জল আছিল, কিন্তু কয়দিন শাপলা খাওয়া বাদ আছিল। তো আমরা ভাদ্র মাসের 13 দিনের মানে হইলে আর কি, ভাদ্র মাসে আমরা শাপলা খাই না, 13 দিনের পরে আবার খাওয়া যায়।
কথা একটা নিয়ে তরকারি হইব, কুকার দিয়ে সিরা নিয়ে আসি, তাহলে আনাজ কইতে দিয়ে নই রাঁধবো। নই এখানে কুকার দিই।
সেট দেন।
হুম।
আর হইতাছে ছোট ছোট করা, এখন ধরবো।
হুম। এই আর ওই যে ফুল ধরছে কারি দিয়ে এই ওই যে পুষছে কোথা কয়টা পুষছে।
তো এই যে আমরা রান্না বান্না শুরু করে দিছি। তো এই পাশে দিদি সবজি কাটতাছে, আলু আছে, বেগুন আছে, পুরকল আছে, কচু আছে, কপি আছে। তো এগুলা দিয়ে নিরামিষ তরকারি রান্না করবো। আর ওই পাশে মা শাপলা চুলতাছে, শাপলা বটি করবো।
সকালে কি মনে অবস্থা, এই রোদ্দুর সকালে কইরা নিই। সকালে বৃষ্টি না নানান মেয়েরা।
তো এই যে পাশে মা শাপলা কেটে দিছে, তো আমি শাপলা রান্না করবো। আর ওইখানে দিদি নিরামিষ তরকারি রান্না করবো, ওই সবজিগুলা কেটে নিতেছে। তো আমি এফাকে এগুলা রান্না করে নেই। তো আমি শাপলার মধ্যে সরিষা সম্বার দিব, তো তেল দিয়ে দেই। তেলটা গরম হলে তারপরে সরিষা দিয়ে দিব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন সরিষা দিয়ে দেই। এখন শাপলাও দিয়ে দেই।
আমি রাঁধবো তুই।
তখন আমি এখন একটু লবণ দিয়ে দেই। আর শাপলা বটিতে হলুদ মরিচ কিছু দিব না, শুধু কাঁচা মরিচ দিব আর লবণ দিব। তো এই যে আমার শাপলা প্রায় হয়ে গেছে, তো নামিয়ে নিব।
তো আমার শাপলা রান্না হয়ে গেছে, আমি নিরামিষ রান্না করবো। তো জিরা রাঁধুনি সস দিয়ে দিই। জিরা রাঁধুনি সস এসে পড়ছে, ডালও দিয়ে দেই, তো দিয়ে দেই। ডাল আবার বেশি অনেক। কাঁচামরিচ দিয়ে দেই,
আর নিরামিষ একটু জাল জাল ভাল লাগে বেশি।
কাঁচামরিচ দিয়ে দিছি, আমি লবণ দিয়ে দেই, আর একটু হলুদ দিয়ে দিব। তো এখানে আবার পটল কেটে রাখছি, পটলও ভাজমো। দিদি পটল কাইটা ধুয়ে এনে দিল, তো এগুলো হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিই, পরে ভেজে নিমো। তো ওই পাশে নিরামিষ তরকারি হইতেছে। এই যে আমার নিরামিষটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। তো সব সবজি তো টাটকা টাটকা, তার জন্য এই যে কষানোর সময় গলে গেছে, তো আমি হালকা পরিমাণ জল দিয়ে দিব। তো আমার নিরামিষটা প্রায় হয়ে গেছে। আর নিরামিষটা সাদা হয়েছে কারণ আমি তো মরিচের গুঁড়া দেই নাই, আর হলুদের গুঁড়া অল্প পরিমাণ দিছি আর লবণটা দিছি, এর জন্য আর কি সাদা হয়েছে। তো আমার নিরামিষ রান্না হয়ে গেছে, নিরামিষটা নামিয়ে নয়।
বাবাকে বললো, বাবা একটু তোমার বাবার সঙ্গে দেখা করতে।
তোমার নিরামিষ নামিয়ে নিছি। তো তারপরে এই যে পটল দিছি, পটল ভাজা হইতাছে।
তারপরে তোমার সাথে দেখা হলো? কেন? তাহলে তোমার বাবার সাথে বাইরে কোথাও দেখা হলো? কিন্তু বাইরে দেখা হলে বুঝতে হবে।
দেখো ম্যাডাম বলছে ছবি তোলার জন্য।
তো আমরা তো কাজ কাম করলাম, তো মন্দিরের সামনে সাপড়া দেওয়া হয়ে গেছে। সকাল থেকে অনেক কাজ কাম করা হয়েছে আজকে সবাই। আর হলো খাওয়া দাওয়া করতেছে, দুপুরে রান্না বান্না হয়ে গেছে। মেলা দিন পরে শাপলা খেলাম।
তো আমাকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে যে হাঁসও বাড়িতে এসে পড়ছে, তো হাঁস খাওয়া দাওয়া করবো, তারপরে ঘরে চলে যাব। প্রায় সন্ধ্যা লেগে গেছে।
ওই জল লাগবো, ওই যে ওমরে দাও, অনু ওই পাতিল ওমরে দাও, ওই যে ওমরে দাও খাবার।
অন্য থেকে আসেনি।
খাওয়া হয়েছে? খাওয়া তো হয় নাই গো।
হ্যাঁ আছে। তো আমাকে আজকে সারাদিনের কাজ কাম সব শেষ। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।